নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রী স্মরণজিৎ চক্রবর্তীর জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা উপন্যাস পাতা ঝরা মরশুমে বইটি পাঠ প্রতিক্রিয়া। অদ্ভুত এক ভালো লাগা নিয়ে পড়া শেষ করলাম স্মরণজিৎ চক্রবর্তীর লেখা পাতা ঝরা মরশুমে। বয়স্ক মানুষদের কাছে এই বই বয়ঃসন্ধিকালের সেই সোনাঝরা দিনগুলি ফিরে পাওয়ার এক জীবন্ত দলিল। কি নেই এতে? স্কুল বন্ধুদের খুনসুটি, নিজস্ব নামের বাইরে নিজেদের তৈরি করা নামে একে অপরকে ডাকা, ফুটবল ম্যাচ, বন্ধুদের ঈর্ষা ভালোবাসা, স্যারদের ভাঙচি দেওয়া, কাউকে ভালো লাগা ভালোবেসে প্রকাশ করতে না পারার যন্ত্রণা, ভালোবাসার আবেগে কারো হাতে নিজেকে পরিপূর্ণভাবে সঁপে দেওয়া, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষা ইত্যাদি নানা বিষয় সমাহার ফুটে উঠেছে এই উপন্যাসে। সত্যি বইটা পড়তে পড়তে আমারও সারাক্ষণ মনে হয়েছে, যদি আলোয় জমে থাকা পুরনো সময়কে দেখতে পেতাম, স্মৃতিগুলো একটু স্পর্শ করতে পারতাম। একরাশ ভালো লাগা খারাপ লাগায় মনটা ভরে গেল। বারে বারে ফিরে যাচ্ছিলাম ফেলে আসা দিনগুলোতে, আমার কৈশোরে, আমার ছেলেবেলায়। প্রতি মুহূর্তে বন্ধুত্ব, ভালো লাগা, ভালোবাসা আর ফেলে আসা বসন্তগুলো ছুঁতে ইচ্ছে করছিল। আসলে টিনেজ সময়টাই অদ্ভুত, সবসময় একটা to be or not to বির মধ্যে থাকা। এসবের মাঝেই ছেলে মেয়েগুলো ভালোবাসা এক অদ্ভুতভাবে ফুটে ওঠে। আর কোনো বয়সে বোধহয় মানুষ এমন সর্বস্ব পণ করে প্রেমে পড়তে পারে না। গল্পের কাহিনীতে দুটি স্কুলের ফুটবল ম্যাচকে কেন্দ্র করে চরিত্ররা নানাভাবে আবর্তিত হয়েছে। দিয়াগো, জ্যাকসন, ডুডু, কবির এরা সকলেই একই স্কুলের ছাত্র। দিয়াগো রূপাইকে নিয়ে ভাবতে ভালো লাগে, রূপাইকে দেখলেই ওর সাবজেক্ট গুলিয়ে যায়। কবির মুসলিম, তবু সে হিন্দু ধর্মের মেয়ে টাপুরকে ভালোবাসে। আবার টাপুর একইভাবে পুরুর প্রেমে পাগল। বয়সে পুরু যথেষ্ট বড়, সে টাপুরকে পাত্তা দেয় না। তার চোখে শুধু ভেসে ওঠে রোহিণীর প্রতিচ্ছবি। পুরু রোহিণীকে ভালোবাসার কথা ব্যক্ত করলেও রোহিণী কোনো জবাব না দিয়ে চলে যায়। টাপুরই বা শেষ পর্যন্ত কাকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেবে? ডুডু ওর সায়েকার মতো গম্ভীর মেয়েকে পছন্দ করে না, বেশ ভয় পায়। এই ভয় কীভাবে ভালোবাসায় পরিণত হলো? স্কুলের ফুটবল ম্যাচে রুদ্র চায় ওদের দল জয়লাভ করুক, আর তার জন্য হাজারো প্ল্যান। সেই প্ল্যান কি সার্থক হলো না ভেস্তে গেল? সবশেষে এই ফুটবল ম্যাচেই কেউ ফেরাতে চায় হারানো সম্মান। বেকার পুরুকে ভবিষ্যতে পথ খুঁজে নিতে হবে। একটি অসাধারণ প্রেমের উপন্যাস এই পাতা ঝরা মরশুমে। বয়ঃসন্ধিকালে আবেগময় সরল সহজ ভাষা, লেখক প্রতিটি চরিত্রের মুখে নিটোলভাবে বসিয়েছেন, তা যে কোনো বয়সে পাঠককে মুগ্ধ করবে। জীবনে রঙিনভাবে হেসে খেলে বাঁচতে গেলে অবশ্যই একজন জ্যাকসন চাই। প্রত্যেকের জীবনেই বারে বারে ফিরে আসুক পাতা ঝরা মরশুম, ফিরে আসুক বারে বারে এই বসন্ত। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।